Welcome back বন্ধুরা, আমি অর্পণ চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আর আজকে আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, because আজকে আমি কিনতে চলে এসেছি GoPro 10। আর আমার কাছে অলরেডি GoPro 9 ছিল, এত যে ব্লগ আছে সব কিন্তু GoPro 9-এ শ্যুট করতাম, এখন থেকে GoPro 10-এ শ্যুট হবে। কত কী দাম পড়ছে সব কিন্তু আমরা যে দেখে ডিসাইড করব। আর এখন আমি আছি MM ফটোগ্রাফির বাইরে, আর MM ফটোগ্রাফিতে কত কী খরচা পড়ছে GoPro 10-এর সেটার কিন্তু তোমাদের আপডেট দেবো। MM ফটোগ্রাফির অপোজিটে দাঁড়িয়ে রয়েছি, আর এই এখান থেকে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ মেট্রো গল্লি, আমরা রয়েছি মেট্রো গল্লিতে। আর এই জাস্ট এই পানের দোকানটার অপোজিটেই কিন্তু রয়েছে এই MM ফটোগ্রাফির শপটা, তোমরা দেখতে পাচ্ছ MM photography stores. Online থেকে কিন্তু কম দামে কিনতে হলে MM ফটোগ্রাফিতে আসতে হবে। আর তোমরা কিন্তু আমার আগের ব্লগ দেখেছো GoPro 9-এ, আমরা ওখানে MM ফটোগ্রাফি থেকেই পারচেস করেছিলাম। আর এই যে দাদা বাজাজ ফিন্যান্সের, এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দাদার সাথে যোগাযোগ করলে কিন্তু খুব ইজিলি তোমাদের বাজাজ ফাইন্যান্স থেকে লোন অ্যাপ্রুভ হয়ে গেল, ঠিক আছে। আমি EMI-তেই নিলাম, কত কী পড়ছে সব কিন্তু তথ্য আমি বাড়ি যেয়ে দেবো। আর এখন তোমাকে ভেতরে যেয়ে আনবক্সিংটা দেখাচ্ছি। যারা GoPro 10 কেনার কথা ভাবছো তারা অবশ্যই নিতে পারো। দাদা আমার জন্য গেটটা খুলে দিচ্ছে, thank you so much. R GoPro 10 unboxing হবে, তো দেখতেই পারো ভেতরে ক্যামেরার সব অ্যাক্সেসরিজ তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর আমরা কি কি নিলাম সব কিন্তু আমি বাড়িতে যেয়ে তোমাদেরকে বলবো। আর এখন জাস্ট আনবক্সিংটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখছো GoPro 10 unboxing হচ্ছে, ভেতরে ম্যানুয়াল গাইড রয়েছে, আর এই যে GoPro battery, আর এই যে GoPro 10। অনেকদিন অপেক্ষার পরে আজ স্বপ্ন পূরণ। তো আমরা স্ক্রিন গার্ড নিয়ে নিয়েছি, এই যে GoPro 10 আমার হাতে চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর স্ক্রিন গার্ডটা দাদা লাগিয়ে দেবে, স্ক্রিন গার্ডটা রয়েছে এখানে।
फिर एक होल्डर भी आता है, इसका पूछना होगा कंपनी से। इसको रखना है क्या आपको? कैसे कैसे पेमेंट किया है?
চার্জ নেই, চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে।
হ্যালো, হ্যাঁ বিল হচ্ছে সাইডে। হ্যালো, দাম পড়ে গেছে 38,200।
তো বন্ধুরা ট্রেনের তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক, এখান দিয়ে তো বোঝা যাচ্ছে না, বাট ফিচার্স অনেক হেভি আছে, আর সেটা আমি বাড়িতে যেয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তো আমরা স্ক্রিন গার্ডটা নিয়ে নিয়েছি, এখানে স্ক্রিন গার্ডটা লাগিয়ে দেওয়া হবে। আর তোমরা অবশ্যই কিন্তু স্ক্রিন গার্ডটা লাগিয়ে নেবে, এতে কিন্তু ক্যামেরার ফ্রন্ট আর ব্যাকটা কিন্তু প্রোটেক্টেড থাকে, কেন কি অনেক রকমের ডাস্ট অ্যান্ড লেগে স্ক্রিনটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ এটা খুবই দরকারি একটা জিনিস।
कहाँ गया था शाम? क्या बोला था बैग का?
हाँ।
সৌরভ দাস।
দাদা কিতনা है? 850।
দিয়ে দেবো। পেমেন্ট ক্যাশ আছে না অনলাইন? অনলাইন। ঠিক আছে।
এটা 12, এটা 11, এটা। আচ্ছা দাদা 10টা কত পড়ছে আমাকে একটু বলো।
এটা 24,200।
24,200 উইথ ওয়ারেন্টি দিচ্ছেন
উইথ বিল ওয়ারেন্টি তো 24 মান্থ।
24 মান্থসের। আর 11টা কত পড়ছে?
তাহলে আমার 31,000,
31,000 উইথ বিল। আর 12টা
37,800।
37,800। তো বন্ধুরা তোমরা দামগুলো শুনে নিলে, অবশ্যই এমএম ফটোগ্রাফিতে আসো, এগুলো এখন ডিসকাউন্টে চলছে, পেয়ে যাবে। প্রাইস আপ ডাউন হতে থাকে, তো এখনই তাড়াতাড়ি চলে আসো, বুক করে নাও। আর ইএমআই ফেসিলিটি রয়েছে, তোমরা এখান থেকে কিনতে পারো। কি দাদা
হ্যাঁ, আসার আগে এবার ফোন করে নেবেন, প্রাইসটা অ্যাভেলেবেল কি।
আপ অ্যান্ড ডাউন হতে থাকে, তাই তো?
হ্যাঁ,
500-600 মিটার।
আসার আগে অবশ্যই ফোন করে নেবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এমএম ফটোগ্রাফি। এদের ব্যবহার খুবই ভালো, আমি 9, 10 দুটোই এখান থেকে পারচেস করেছি, তো তোমরাও আসো, এখান থেকে কিনতে পারো। আর দাদার ব্যবহারটা খুব ভালো। দাদা তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম আছে জাহাঙ্গীর।
আর দাদার সাথে অবশ্যই এসো, জাহাঙ্গীর দাদা তোমাকে হেল্প করবে পুরো, কোন গোপ্রোটা ভালো হবে ব্লগিংয়ের জন্য সেটাও কিন্তু হেল্প করবে। তো আসো, অবশ্যই এখান থেকে কেনো। Thank you দাদা।
ওকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু কেনা হয়ে গেছে। MM ফটোগ্রাফি থেকে কিন্তু আমরা পারচেস করে নিলাম GoPro Hero 10। তো বাড়িতে যে কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। এটা দাম পড়লো 24,568 টাকা, ঠিক আছে। আমি বাজাজ ফিন্যান্স থেকে কিন্তু ইএমআইতে করালাম। আর তোমরা দেখতে পাচ্ছ MM ফটোগ্রাফি থেকে নিয়ে নিলাম, আর আমার পড়লো 24,568 টাকা, ঠিক আছে। তো তোমরাও আসো MM ফটোগ্রাফিতে কেনো, আর ইএমআইয়ের ভালো ফেসিলিটি রয়েছে এখান থেকে, তোমরা কিনতে পারো, অসুবিধা নেই।
তো বন্ধুরা ফাইনালি GoPro 10 নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এই যে হলো GoPro 10, যেটা উলানজির কেজে রয়েছে। আর আমি নিয়েছি মাইক আর একটা ট্রাইপড। সব কি খরচা হলো সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু বয়ার আবার মাইক নিয়েছি, যেটা আমার অলরেডি একটা মাইক ছিল, কিন্তু একটা মাইক নিয়েছি। আচ্ছা, যারা নতুন GoPro use করছো তাদের কিন্তু এই অ্যাডাপ্টারটা লাগবে। এই অ্যাডাপ্টারটা আমার কাছে ছিল, এটা 4000 টাকা MRP আছে, 3500 টাকা পড়বে, তোমরা নিতে পারো। কিন্তু MM ফটোগ্রাফি থেকে নিয়েও ওখানে কম পড়বে। আমার 3500 টাকা পড়েছিল আগে, আমি 2 বছর আগে নিয়েছিলাম। তো এখন কি মার্কেট প্রাইস পড়ছে জানি না, বাট 3500 টাকা পড়েছিল। আচ্ছা, তোমাদেরকে আমি বলে রাখি, এই যে GoPro 10টা বাই করেছিলাম, এটা কিন্তু আমি ইএমআইতে নিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে বলেছি। টোটাল কি ইএমআইতে কিরকম পড়লো সেটা কিন্তু তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আচ্ছা, ইএমআইতে যেটা আমার কাছে পেপারসটা রয়েছে সেটার মধ্যে ডিভাইড করে লেখা আছে ইএমআইতে কি পড়লো। এটা আমার পড়লো 24,000 টাকা। তোমরা যদি ক্যাশে নাও 24,200 স্টোরে বলছে, কিন্তু তোমরা 24,000-এ পেয়ে যাবে। আচ্ছা, 24,000-এ পেয়ে যাচ্ছ যদি ক্যাশে নাও। এবার তোমরা যদি ভাবো ফিন্যান্সে নেবে, ফিন্যান্সে তোমরা বাজাজ ফিন্যান্স থেকে নিতে পারো, যাদের কাছে কার্ড আছে তাদের খুব ভালো হয়ে যাবে। আদারওয়াইজ যেটা লাগে বেসিক, একটা চেকবুক লাগবে, আধার কার্ড লাগবে, আর তোমাদের সিবিলটা যদি ঠিকঠাক থাকে তোমরা কিন্তু এলিজেবল GoPro ইএমআইতে বাই করতে পারবে। আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? ডাউন পেমেন্ট করতে হবে মিনিমাম 8,000 টু 10,000, যতটা তোমরা দিয়ে রাখবে ততটা ভালো হবে। আমি 8,000 টাকা দিয়েছিলাম। 8,000 পেমেন্ট করার পর আমার প্রসেসিং ফি লেগেছিল, এইটা এক্সট্রা টাকা, এই টাকাটা প্রসেসিং ফি বাবদ নিয়ে নেবে। যে কোনো ফিন্যান্স কোম্পানি একটা প্রসেসিং ফি নেয়। তো প্রসেসিং ফিটা হলো 568 টাকা আমার প্রসেসিং ফি পড়েছে। তাহলে টোটাল পড়লো 24,568 টাকা, যেটা আমি ভিডিওতে বলেছি। আর আমার ডাউন পেমেন্ট করতে হয়েছিল 8,000 টাকা, আর আমরা 16,000 টাকা, আমি 2,000 টাকা করে ইএমআই মান্থলি স্কিমে রেখেছি, 3 তারিখে ইএমআই কেটে যাবে। তো 16,000 টাকা তোমার ইএমআইতে চলে গেছে, 2,000 টাকা করে পার মান্থ। বোঝা গেল? তো এইভাবে স্কিমে আমরা করে নিতে পারি, ইএমআইতে আমরা নিতে পারি। তো এই হলো GoPro 10-এর। আমি কাশ্মীরের অলরেডি ঘুরে চলে এসেছি বন্ধুরা, তোমরা কাশ্মীর সিরিজ দেখতে পারবে, সবটাই 10-এ শ্যুট করা। আমি একটা ফুটেজ দিয়ে দেবো ছোট্ট একটা ফুটেজ দিয়ে দেবো, তাহলে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে যে কিরকম 9-এর থেকে কতটা বেটার 10, ঠিক আছে। আর এইদিকে বয়ার মাইক রয়েছে, এটা দেখতেই পাচ্ছ, খুলে আর দেখাচ্ছি না, এই যে খোলা রয়েছে মাইকের, তোমরা অ্যাডাপ্ট করে দেখে নিতে পারো, এরকম মাইকটা হবে। আর মাইকের এখানে একটা নয়েজ ক্যান্সেলেশনের জন্য এইটা দিয়েছে, এরকম ঠিক মাইকটা। আর পেছনে এরকম একটা ওয়্যার থাকবে, এই ওয়্যারটা দেখতে পাচ্ছ, যেটা এই অ্যাডাপ্টারের সাথে জুড়ে দিতে হবে। আর এই হলো GoPro 10 ভেতরে। আর এই যে ট্রাইপডটা যেটা আমার পড়েছে 1100 টাকা, যে ট্রাইপডটা খুব সুন্দর ট্রাইপড, দেখো কত বড় হয়ে যাবে এই ট্রাইপডটা। প্লাস এটাকে তুমি হোল্ড করাতে পারবে, এরকমভাবে বসিয়ে হোল্ড করে এই দিকে মাউন্ট করে গোপ্রোটা লাগানো যেতে পারে। আমি একবার মাউন্ট করে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কিরকম করে করতে হবে। আর এইটার প্রাইস পড়েছে 1100 টাকা। আচ্ছা, আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট বলে রাখি, GoPro 10-এর এই যে উলানজির কেসটা দেখতে পাচ্ছ, এটা আমার ওল্ড, এটা 800 টাকা পড়েছিল। এটা ছাড়া অ্যাডাপ্টারকে মাউন্ট করতে পারবে না, এটা টোটাল সেটটা আমি করে দেখিয়ে দেবো। তাছাড়াও একটা কথা বলে রাখি, 10-এ কিন্তু তোমরা নর্মাল মেমোরি কার্ড লাগাতে পারবে না, তোমাদেরকে নিতে হবে স্যান্ডিস্কের এক্সট্রিম কার্ড। এই এক্সট্রিম কার্ডটা পড়বে কিন্তু 1190 টাকা থেকে 80 টাকা পড়বে। সেটা আমি ফ্লিপকার্ট থেকে বাই করেছি, তোমরা কিন্তু ওখান থেকে বাই করবে না, মেট্রো গল্লি বা চাঁদনি মার্কেট থেকে করতে যেও না, ওরা কিন্তু 1500 থেকে 1600 টাকা চাইছে, 300 টাকা বেশি। তোমরা ফ্লিপকার্ট থেকে বাই করে নিও, সেটা কিন্তু তোমাদের অনেকটাই কম পড়বে। আর মাইক কিন্তু অবশ্যই ইউজ করো, যারা একটা GoPro set up করবে ভাবছো, মাইকে কি হয়, নয়েজ ক্যান্সেলেশনটা হয়, ব্যাকগ্রাউন্ড নয়েজটা কিন্তু ক্যান্সেল করবে, সেইটা মাথায় রেখো। আর 10-এর ভেতরে তো তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি, একটা ব্যাটারি থাকে, একটা মাউন্ট থাকে, আর কিছু ওয়্যার্স থাকে, সেগুলো তো দেখানো আছে, সেগুলো আলাদা করে আর দেখাচ্ছি না। তোমাদের যেটা মেন জিনিস সেটা দেখিয়ে দিচ্ছি, আর কি করে তোমরা অ্যাসেম্বল করবে সেইটা দেখিয়ে দিচ্ছি। যে এখানে ব্যাটারি যেটা অলরেডি বক্সে থাকে, আমি ব্যাটারিটা ইনসার্ট করে নিলাম, এর ভেতরে মেমোরি কার্ড থাকবে। আচ্ছা, এটাকে আমি করে নিলাম। আর এই যে মাইক অ্যাডাপ্টারটা ঠিক এদিক থেকে ইনসার্ট করে নিচ্ছি, এদিক দিয়ে মাইক অ্যাডাপ্টারটা ইনসার্ট করে এটাকে আমি লাগিয়ে নিলাম। আচ্ছা, এর ওপরে দেখো জায়গা রয়েছে, সেখানে আমি এটাকে মাইকটাকে লাগিয়ে নিলাম। আর এটাকে একটু জাস্ট উঁচু করে নিলাম, নয়তো ক্যামেরার মাঝে এটা তোমরা চাইলে এইটা নাও লাগাতে পারো, এটাতে অনেক সময় ক্যামেরার মাঝে চলে আসে, আমার এটা অসুবিধা হয় তো আমি এটা খুলে দিই। আচ্ছা, এর পেছনে এই কর্ডটা লাগবে, লাগিয়ে এইখান দিয়ে দেখো এদিকে একটা ইনসার্ট আছে, সেখানে আমরা মাইকের এটা লাগিয়ে দেবো। আর করার পরে এবার তোমরা বুঝতেই পারছো টোটাল ব্যাপারটা, এই আমি করে দিলাম।
তো আমাদের সেট কিন্তু রেডি বন্ধুরা, দেখো আমাদের সেট কিন্তু রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এই আমাদের total GoPro set up ready, ঠিক আছে। তো এটা মাইকের দাম আরেকবার বলে দিই, 1500 টাকা। গোপ্রোর দাম পড়েছে 24,000 টাকা। আর নিচে এটা যে ট্রাইপডটা দেখছো এটার দাম 1100 টাকা টোটাল সেটটা। আর প্লাস তার সাথে 3500 টাকার মাইক অ্যাডাপ্টারটা রয়েছে। তাহলে তোমরা হিসাব করে নাও টোটাল সেট আপ করতে তোমাদের কত খরচা পড়বে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাও। তোমাদের গোপ্রো সেট আপ করতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই হেল্প করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কাশ্মীর সিরিজ নিয়ে ফিরছি। এমনি ভালোবাসা দিতে থেকো, বাই।